বিজয়ের বর্ষ পূর্তি হয়েছে। 2025-এর 5ই আগস্ট বিজয়ের প্রথম বর্ষ পূর্তি হয়েছে। আজকে দ্বিতীয় বর্ষের প্রথম দিন। আমাদের অঙ্গীকার, আমাদের প্রতিশ্রুতি, এই বাংলাদেশ হবে সবচাইতে কার্যকর একটি গণতন্ত্রের বাংলাদেশ। 5ই আগস্টের শহীদের অঙ্গীকার, বাংলাদেশের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে দীর্ঘ 16 বছরের যারা রাজপথে রক্তদান করেছেন, বিভিন্নভাবে ত্যাগ স্বীকার করেছেন, তাদের রক্তদান, তাদের রক্তের আকাঙ্ক্ষা, শহীদের প্রত্যাশা, বাংলাদেশের জনমানুষের প্রত্যাশা, একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র কার্যকর হবে। প্রয়োজনীয় সংস্কারের মধ্য দিয়ে, রাষ্ট্রের সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে, রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশিত সমাজ বিনির্মাণ হবে, প্রত্যাশিত রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা, সমাজ ব্যবস্থা কায়েম হবে। এইটাই হবে আজকের দিনের অঙ্গীকার, এইটাই হবে আমাদের আজকের দিনের শপথ। আগামী দিনের যে সমস্ত সংস্কার জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত হবে, সনদে স্বাক্ষরিত হবে, প্রত্যেকটি সংস্কার পরবর্তীতে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে বাস্তবায়িত হবে। এটাই হবে একমাত্র বৈধ এবং সাংবিধানিক প্রক্রিয়া বাংলাদেশের সকল সংস্কার কার্যক্রম বাস্তবায়নের জন্য। আমরা সবাই অঙ্গীকারাবদ্ধ। এই বাংলাদেশ হবে এক নীতির বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। আমাদের কোন প্রভু থাকবে না বিদেশে, আমাদের বন্ধ থাকবে। এই বাংলাদেশ তাবেদার মুক্ত থাকবে। এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিষ্ঠিত করব। এই ঐক্য হবে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য। আমাদের শক্তি হবে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য আমাদের শক্তি। এই শক্তিকে সমুন্নত রেখে
শীর্ষ উচ্চতায় নিয়ে যাব, সমৃদ্ধির শিখরে নিয়ে যাব। আমাদের শক্তি হবে আমাদের ঐক্য। ফেসিবাদ বিরোধী সেই জাতীয় ঐক্যকে সামনে রেখে ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের রাস্তায় হাঁটবো। আমরা সকল গণতান্ত্রিক শক্তির ভিতরে কোনো বিভেদ চাই না। যারা বিভেদ সৃষ্টির চেষ্টা করছে তারা বাংলাদেশের পক্ষের শক্তি না। যারা নির্বাচনের বিপক্ষে কথা বলছে তারা বাংলাদেশের পক্ষের শক্তি না। যারা ঐক্যভঙ্গের চেষ্টা করছে তারা বাংলাদেশের পক্ষের শক্তি না। আমরা সকলেই বাংলাদেশের পক্ষের শক্তিকে সাথে নিয়ে, গণতন্ত্রের সকল পক্ষকে সাথে নিয়ে সংস্কারের সাথে আমরা এগিয়ে যাব।
এই রাষ্ট্রকে ইনশাআল্লাহ পৃথিবীর বুকে শক্তিশালী সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করব। যেই স্বপ্ন ছিল স্বাধীনতার স্বপ্ন, যেই স্বপ্ন ছিল মুক্তিযোদ্ধাদের স্বপ্ন, যেই অঙ্গীকার ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অঙ্গীকার। আমরা একটি শক্তিশালী, একটি গণতান্ত্রিক, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশের স্বপ্ন নিয়ে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের নেতৃত্ব দিবেন বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেতা, আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দানকারী নেতা, ফ্যাসিবাদ মুক্তির সংগ্রামের একমাত্র নেতৃত্ব দানকারী শীর্ষ নেতা জনাব তারেক রহমান। খোদা হাফেজ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।